হ্যাঁ, পিছনে দিয়া।
দিয়ে দিছে তাহলে
হ্যাঁ
এই জানলা দিয়ে উপরে।
হ্যাঁ।
ফাল্গুন মনি।
আপনার এই ঘরটা কি আপনার?
হ।
আগুন লাগছে কি করে?
হ্যাঁ,
কিভাবে আগুন লাগছে?
আমি রাত্রে উঠতে দেখি যে মাঝখানে রুমও আগুন জ্বলতেছে।
আচ্ছা, কটার সময় সময় কয়টা কয়টা বাজবে সময়?
আগুন আগুন জ্বলার পরে আমি আনুমানিক দেড়টা দুইটা আমি আসলো।
দেড়টা দুইটা। তখন কারেন্ট আসলো নি? আসলো, হ্যাঁ
তো কারেন্ট থাকলো, কারেন্টের তো এটা শর্ট খাইয়ে আগুনটা জ্বলতো না। এ, আমি বারোটার দিকে ঘুমের থেকে উঠটা দেখছি চারিদিকে ঘুরে ঠিক আছিল ঘর।
হ্যাঁ,
তারপরে আমি ঘুমাই গেছে গা। একটা দেড়টা দেড়টার পরে আমি আরেকবার উঠছি, উঠটা একটা দেখি যে এমনি আমি এমনি উপর দিকে উঠে এ ঘুমাই উপর দিকে চাই রয়েছি, ঘরের তুলির মধ্যে এটা আগুন জ্বলতে আছে।
মানে সালের থেকে আগুনটা শুরু হয়েছে।
চালের থেকে আগুনটা শুরু হয়েছে না, জ্বলতে জ্বলতে সিলিংয়েতে শুরু হয়ে চালা উঠে গেছে, কিন্তু আমি পরে দেখছি আর কি তুলির।
হ্যাঁ, সাল উঠছে, হ্যাঁ। আচ্ছা
তা আমি ঘরের বাইরে আইয়া আমি দেখি যে বাইরের দিকে আইয়া যে ও তুলির মধ্যে আগুন লাগিয়ে রয়েছে।
আচ্ছা,
তা আগুন লাগানোর পরে আমি বাইরে ডাক দিছি। এরপরে মা এ রুমে ঘুমাই আসলে, আমরা হে লাস্টের রুমে আসলে আমার বউ আর বাচ্চা আসলো। তো আমি তার ডাক দিয়ে আমরা আগুন নিবেছি, এই নিবাইতে চেষ্টা করছি, আগুন নিভছে না।
হুম। কিটা কিটা মানে ক্ষয়ক্ষতি কি হয়েছে আপনার ঘরে?
ক্ষয়ক্ষতি বলতে কি ক্ষতি হয়েছে না, সব কিছু ক্ষতি হয়ে গেছে।
মানে এমনি
খাট হইতে, সুবার হইতে, ফ্রিজ, ড্রেসিং টেবিল, আলনা, এমনি জায়গার কাগজপত্র, এরপরে টাকা ছিল তিরিশ হাজার টাকা, এরপরে রাবার প্রায় তিরিশ হাজার টাকার মতন হইব। রাবার, এই রাবারটা পুরা গেছে। এমনি পুরা আমার টিন টুন সব কিছু শেষ, নাই বলে কিছু নাই।
কি মনে কি মনে করতেছেন, এটা কি নাশকতার আগুন? কেউ কি কেউ কি লাগাই দিছে মনে করতেছেন আগুন?
নাশকতার আগুন হ্যাঁ, আমিও আমি মনে আছে এই লাগাই দিছে। বলে কেমনে তুমি কইতে পারো যে লাগাই দিছে, আর আমার আমি প্রমাণ পাইছি। আমি সব কিছু এটা কন্ট্রোল করার পরে আমি ঘরের পিছনে যাই যাই দেখেছি বৃষ্টির পরে যে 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 আইয়ে মনে কর পায়ে দাগ আমি পাইছি ঘরের পিছনে।
হ্যাঁ।